বায়তুশ শরফ আঞ্জুমানে ইত্তেহাদ বাংলাদেশের উদ্যোগে পবিত্র মিলাদুন্নবী উপলক্ষে পাঁচ দিনব্যাপী অনুষ্ঠানমালার প্রথম দিবস পহেলা সেপ্টেম্বর সোমবার বিকেল তিনটায় বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসায় অনুষ্ঠিত হয়। এদিন তেতাল্লিশতম বার্ষিক সভা, পুরস্কার বিতরণ ও বিদায়ী শিক্ষক কর্মচারীদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠানের প্রধান অতিথি রাহবারে বায়তুশ শরফ আল্লামা মোহাম্মদ আব্দুল হাই নদভী বলেন, প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব মানবতার জন্য আল্লাহর সর্বশ্রেষ্ঠ করুণা ও অনুগ্রহ। মহানবীর আগমন ছিল সকল সৃষ্টির জন্য রহমত, বরকত ও মহা আনন্দের। তিনি সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও ধর্মীয় তথা সার্বিক দিক থেকে অধঃপতনের চরম সীমায় নিমজ্জিত আরব সমাজকে খোদাই নির্দেশনার আলোকে সম্পূর্ণরূপে বদলে দিয়েছিলেন। গোটা মানব সমাজকে শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য, ভ্রাতৃত্ব ও মানবতার মহান আদর্শে উজ্জীবিত করেছিলেন। তিনি ইনসাফ ভিত্তিক শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল রাষ্ট্র প্রতিষ্ঠা করে অনুসরণীয় নজির স্থাপন করেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের যথাযথ অধিকার নিশ্চিত করে গেছেন। তার জীবনের প্রতিটি দিকই তাই সকলের জন্য অনুসরণীয়। ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত সকল ক্ষেত্রে তিনি সারা দুনিয়ার জন্য অনুপম আদর্শ। রাহবারে বায়তুশ শরফ আরও বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম আদর্শের আলোকে একটি আলোকিত জাতি গড়তে বায়তুশ শরফের প্রধান রূপকার আল্লামা শাহ মোহাম্মদ আব্দুল জব্বার প্রতিষ্ঠা করেছিলেন বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসা। দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে বিজ্ঞানমনস্ক শিক্ষার মাঝে সমন্বয় সাধন করে গতানুগতিক মাদ্রাসা শিক্ষাকে অধিকতর যুগোপযোগী করার সুমহান লক্ষ্য ও উদ্দেশ্যকে সামনে রেখে তিনি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন। দ্বীনি ও আধুনিক জ্ঞান বিজ্ঞান চর্চার অনন্য প্রতিষ্ঠান হিসেবে ব্যতিক্রমধর্মী ও স্বতন্ত্র মহিমায় ভাস্বর বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসার সুনাম সুখ্যাতি দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বজুড়ে। মাদ্রাসায় বিগত একচল্লিশ বছরে সযত্নে তৈরি হয়েছে শত শত ওলামা, মুফতি, মুফাসসির, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আমলা, লেখক, বক্তা ও দায়ী ইলাল্লাহ, যারা এখন দেশ দেশান্তরে স্ব স্ব পরিমণ্ডলে ফুলের সুবাস ছড়াচ্ছেন। উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বায়তুশ শরফ আঞ্জুমানে ইত্তেহাদ বাংলাদেশের সেক্রেটারি জেনারেল হাফেজ মোহাম্মদ আমানুল্লাহ। বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আবু সালেহ মোহাম্মদ সলিমুল্লাহর সভাপতিত্বে সভায় প্রধান আলোচক হিসেবে ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের অধ্যাপক ডক্টর মাওলানা গিয়াসউদ্দিন তালুকদার। বিশেষ বক্তা ছিলেন বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ ডক্টর মাওলানা সাইয়েদ আবু নোমান। বক্তব্য রাখেন মজলিসুল ওলামা বাংলাদেশের মহাসচিব মাওলানা মামুনুর রশিদ নুরি। দোসরা সেপ্টেম্বর মঙ্গলবার দ্বিতীয় দিবসে অনুষ্ঠিত হবে তামাদ্দুনিক প্রতিযোগিতা ও শিশু কিশোরদের পরিবেশনায় পাখপাখালির আসর।